সীতাকুন্ড। যাক, জার্নি শুরু হয়ে গেল। আমরা বাঁশবাড়িয়া রেল ক্রসিং থেকে রওনা দিলাম। উদ্দেশ্য হচ্ছে বিলাসী ঝর্ণা। চলছে আমাদের ট্রেকিং। এখান থেকে সম্ভবত আধা ঘন্টার মতো হাঁটতে হবে, দেখা যাক। এখানে এসে একটু কনফিউজড, কারণ দুইটা ট্রেল আছে, একটা এ পাশ দিয়ে, একটা তো ঝিরিপথ দিয়ে আছে, একটা উপরে দিয়ে। তো আমাদের দুপুরের লাঞ্চ ভেসে ভেসে আসছে। ও কোনো ব্যাপার না, কোনো ব্যাপার না, উঠো না, হাতে নাও, কোনো ব্যাপার না, এটা হবে, এটাই তো মজা। আগাও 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 আগাও, হ্যাঁ আস্তে আস্তে যাও।
আরে চশমাটা ফেলিস না।
কি আনলেন চাচা? বরবটি, মারফা অ্যাডিয়ান না ওনারা? সমস্যা হচ্ছে এখানে একটা এখানে একটা গভীর বেশি, এটা বোঝা যাচ্ছে না, যার ফলে অনেকেই ও চিৎপটাং। এটা আসলে অনেক অনেক জায়গা আছে এক্সপ্লোর করার মতো। আমরা জাস্ট একটাতেই যাচ্ছি, ঝর্ণাতে। ট্রেলগুলো হয়তো গ্রামের দিকে গেছে, সব ট্রেলও মজা পাওয়া যাবে যদি যাওয়া যায়।
ও ভাই যে কষ্ট গুলজারে ধরা দিয়ে আরে
আই ফিডু গো অতর নলই, হ্যাঁ
এটা হচ্ছে গুরু ট্রেনিং।
গুরু ট্রেনিং না। হুট করেই চেঞ্জ হয়ে গেল আবহাওয়াটা। খুব সুন্দর একটা বাতাস পাচ্ছি এখন। যতই ভিতরে যাব বাতাসটা আরো ঠান্ডা হতে থাকবে। ট্রেলটা অল্প হলেও ঝিরিপথে বেশ পানি থাকার কারণে একটু কষ্টই হচ্ছে। কোথাও কোথাও একেবারে হাঁটুর বেশি পানি। ঝর্ণাতে তো মনে হয় চলে আসলাম।
বাসা মেরা বাসা
বিকালে গুলি আলি দেখুন আজকে যখন।
বাসা শেষ হয়।
আজকে বন্ধটা বেশ ভালোই কাটাচ্ছি। বিলাই বিলাসী ঝর্ণাতে আছি আমরা। খুলছি না পাচ্ছি। ও আজকে ছুটির দিন, তো সবাই অনেক সবাই মানে কি অনেকেই আসছে, আমরাই আসছি, আমরাই মনে হয় পনেরো জনের মতো আসছি। আর এখানে অনেক লোকজন আছে, অনেক টুরিস্ট আছে, অনেকেই তাঁবু নিয়ে আসছেন ক্যাম্প করে, এখানে লাঞ্চটা সেরে যাবেন হয়তো। আমাদেরও প্ল্যান ওরকমই। ভালোই চলতেছে। আমাদের দুপুরের লাঞ্চের ব্যবস্থা চলতেছে। আমরা আমরা আসছি ক্যাম্পিং গুরুর থেকে, ক্যাম্পিং গুরুর পক্ষ থেকে আসছি। সাথে আমাদের পুরান ট্যুরমেট মাহতাব ভাই, তারপর এখানে আজম আছে, আজকে সিমিন যোগ হইলো, আর হচ্ছে আছেন মামুন ভাই। আজকে সরোয়ারকে মিস করতেছি, তাই না ভাই? কেউ কেউ রিল্যাক্স করছে আর কেউ কেউ দুপুরের খাবার বানাতে ব্যস্ত।
মরিচের গোড়াগুলো ছিটতে হবে না? মরিচ দাও, এদিকে দাও, মরিচ দাও কিছু,
আচ্ছা, আজকে আমাদের দুপুরের খাবার চলতেছে মুরগি আর জাস্ট ভাত।
মরিচ দাও এখানে।
আর সব নষ্টের গোড়া হচ্ছে এই গুলজার ভাই। গুলজার ভাই ঘরে থাকতে দেয় না। এটা হচ্ছে গুলজার স্পেশাল নাকি, এটা কি বলা যায়? হ্যাঁ,
Chicken soupy noodles, camping Guru special, camping Guru special soupy noodles.
বলগুডের বলক বলক।
ফলগুড়ের ব্লগ চলে। না না না, এক মুঠ এগুলো দিলে হবে, এক মুঠ এগুলো দিলে।
চিকেন ওয়েট করতেছে,
এগুলো কতগুলো হবে জানেন?
বাকি ইনগ্রেডিয়েন্টস রেডি হচ্ছে এখানে।
বেশি করে নিলে
দুপুরে খাবার রেডি হচ্ছে, তো আরো কিছুক্ষণ টাইম লাগবে। তো চিন্তা করলাম একটু ট্রেকিং করে আসি, ঝর্ণার মাথাটা দেখে আসি।
রাস্তা বেশ স্লিপি হয়ে গেছে বৃষ্টির কারণে। আসছি তো কোনো মতে, নামতে খবর হয়ে যাবে। ভাই এটা সাবধানে আসেন, খুব স্লিপি এটা। আমি আরেকটু হলে পড়ে যেতাম। হ্যাঁ আসুক ওরা। আমরা ওই ঝর্ণাটার উপরে আসছি, এখান দিয়ে কয়েকজন গেছে কিন্তু আমরা এখানে যাব না। বেশ ভালোই লাগতেছে দেখতে। এসে মনে হচ্ছে ভুলই করলাম, কারণ নামতে খবর হবে। অনেক কাদা এবং এটা খুব পিচ্ছিল। ওয়াও, দারুণ। এখানে আসাটা একটু ভুল হয়ে গেছে মনে হচ্ছে। এটা এটা যে খুব কঠিন ট্র্যাক তা না, কিন্তু স্লিপি, খুব বেশি পিচ্ছিল হয়ে আছে এখানে। একটু কষ্ট করে উপরে না আসলে এই সৌন্দর্যটা পাইতাম না। এটা নিচের ঝর্ণা থেকে বেশ কিছু উপরে। বাহ, খুবই সুন্দর, দারুণ। দেখি আর একটু সামনে যাওয়া যায় কিনা। বাহ, অনেকদিন পরে আবার ট্রেকিং এর একটা ফিল পাচ্ছি। আসলে এইসব জায়গায় একটু কষ্ট করে না আসলে এই সৌন্দর্যটা তো আর দেখতে পাবো না। হয়তো এটা লাইফ টাইমে একবারই আসা হলো, বা নাও আসা হইতে পারে, আবার আসা হইতে পারে।
খুবই সুন্দর সুন্দর একটা দিন কাটালাম আজকে। ডালিয়া সহ আসতে পারলে আরো ভালো লাগতো, ওকে নিয়ে আসতে চাইছিলাম, কিন্তু বৃষ্টি আর ঘুম কম হওয়ার কারণে ওকে নিয়ে আসিনি। যতই ভিতরের দিকে যাচ্ছি ততই ভালো লাগতেছে, কিন্তু কতক্ষণ যাওয়া যাবে জানি না। আমার ট্যুরমেট দুই তিনজন অলরেডি সামনে এগিয়ে গেছেন। ওরে বাপ রে, ও আই খোদা, কি সুন্দর, অসাধারণ। পুরো মনে হচ্ছে একটা ঝর্ণার বিছানা। ওয়াও, এরকম একটা ফিল পাইছিলাম র্যাংখিয়ং ঝর্ণাটাতে গিয়ে, তবে এইটা ওইটার তুলনায় কিছু না। তারপরও বেশ ওয়াইড একটা জায়গা, বেশ ওয়াইড একটা জায়গা জুড়ে পানি যাচ্ছে। যাই হোক, ভালোই হইলো, একটু রিস্ক নিয়ে চলে আসলাম, না আসলে এইটা দেখা হইতো না। ও ভাই কেলার
ভাই যারা না
মিস করছি না
বড় মিসার তো
আর একখানা মানে রিস্ক লইয়ার আইয়েরও, তারপরও ভালোই কিন্তু।
আই গেলাম গদি ও ভাই এই না উৎসাহ দিয়ে বলে ভাবছেন ওই ওই
ইবে তো পুরো গভীর। খুব হ্যাঁ নামিবেন না তুই আয় কেন করতাম,
একজন একজন যাইনি।
আসলে মিস করতাম এখানে না আসলে। একটু একটু রিস্ক নিয়ে ফেলছি, কারণ খুব স্লিপি ছিল জায়গাগুলা, যে পথে আসছি খুব স্লিপি ছিল, সাবধানে আসতে হয়েছে। আর নামার সময় হয়তো একটু কষ্ট হইতে পারে। ফরহাদ ভাই অলরেডি নেমে গেছে, মাহতাব ভাই রেডি হচ্ছেন। যাক, যতটুক পারছি এক্সপ্লোর করে সৌন্দর্যটা খেয়ে নিলাম। এখন ফিরতি পথ ধরবো, আর সামনে আরো যাওয়া যাবে, কিন্তু আর যাওয়ার সাহস হচ্ছে না, ফিরে যাই। আর ওদিকে সবাই ওয়েটও করবে।
না না, আমি ওনার নামন, এটা বেশ বেশ স্লিপি। বিসমিল্লাহ বলেন। আমি আমি তো বেশ ভয়ই লাগতেছে। যারা বিলাসী ঝর্ণায় আসবেন তারা একটু কষ্ট করে যদি উপরে আসেন তাহলে এই ধরনের একটা ভিউ দেখতে পাবেন। তবে আমার সাজেশন থাকবে, অনেকেই ঝর্ণার ঠিক একদম মাথায় চলে যায়, যেটা হচ্ছে এই পাশে গেছে, এখানে মাথায় চলে যায়। সো এইটা আসলে খুবই বিপজ্জনক। এখানে আমি বেশ কয়েকজনকে দেখছি ওখান থেকে লাফ দিচ্ছেন, এটা খুবই বিপজ্জনক। তো এই এইটা এটা করবেন না প্লিজ, কারণ এটা আপনাদের জন্য খেয়াল রাখতে হবে, আপনাদের জন্য অনেকে আপনাদের বাসায় ওয়েট করতেছে।
আমার ফোন মামলা সবাই
এই পরিমাণ ভার নিয়ে আমরা সামান্য দুই কদম আগাইতে পারবো না মনে হচ্ছে এইসব রাস্তায়। খুবই সামান্য পথ, কিন্তু এত পিচ্ছিল, ভয়ঙ্কর পিচ্ছিল, বেশ ভয় লাগতেছে কারণ পিচ্ছিল বেশি। কোনো একটা ভিডিও দেখছিলাম, সম্ভবত ইউএস এর কেউ একজন পাহাড় থেকে নামা এবং ওঠার সময় পায়ের কদম কিভাবে দিবে, কিন্তু ওই জিনিসটা আমি ভয়ে অ্যাপ্লাই করতে পারতেছি না। দেখেন কি পরিমাণ কাদা এখানে, সামনেরটা আরো ভয়ঙ্কর। সাবধানে, আমি অলমোস্ট বসে বসে নামতেছি, রেস্ট নিয়ে নামতে হবে, পা ছুটলেই শেষ। ওই আস্তে, হ্যাঁ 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 হ্যাঁ, সেভ লাগতো না, বাঁশ লাগতো না, আস্তে আস্তে নামি রে।
বই বই নাম পড়বে। ও বেশি পিচ্ছিল, নাহলে খুব একটা সমস্যা হতো না। আমি অলমোস্ট বসে বসে নামতেছি, হাঁপাই গেছে। বসে বসে নামা ছাড়া উপায় নেই। ও খোদা, ও শেষ পর্যন্ত নামতে পারলাম। ও আহ, খাবারের ঘ্রাণ আসতেছে নাকে, খিদাটাও একেবারে মোচড় দিয়ে উঠলো। সবাই লাইন ধরে দাঁড়ায় আছে, গুলজার ভাই দিকে সবাই তাকায় আছে।
গুলজার ভাই আলগা নিবি
ও ফাঁকি সার কে বাদ মধ্যে আ করে। আল্লাহ, খাবার রেডি আমাদের।
পানি দিতাম না।
দেখি আজকে আইটেম কি কি আছে। আইটেম হচ্ছে ভর্তা, কিসের ভর্তা এটা?
এটা টমেটো রসুন চাটনি ভর্তা।
মিক্স চাটনি, সালাদ, আর এখানে হচ্ছে মুরগির মাংস,
পুরো পুরো
কুড়োর গোস্ত।
পরিমাণ একটু কম কম হবে সবার।
সবাই অধীর আগ্রহে অপেক্ষা করে আছে।
গেছে।
দুপুরের লাঞ্চ রেডি আমাদের, খুবই সিম্পল, মুরগির মাংস, ভর্তা, সালাদ। এই ও খিদে পাইছে অনেক, শুরু করলাম। দাদা খাচ্ছেন? আচ্ছা আচ্ছা, কেমন হলো দাদা? ব্যাপক হয়েছে না? এই হচ্ছে আজকের ব্যাপার। এখানে বসেই সবাই খাওয়া দাওয়া হচ্ছে। এই জন্য thanks দিতে হয় ক্যাম্পিং গুরুর গুলজার ভাইকে, সুন্দর একটা আয়োজন করছেন। গুলজার ভাই thank you, thank you. আমার তো হইল আর ওই না।
মজা হয়েছে একশো একশো।
মাত্র খাওয়া দাওয়া শেষ করলাম দুপুরে। খুব সুন্দর একটা সময় কাটলো, ঝর্ণার পাশে বসে খাওয়া দাওয়া করলাম। এখন শেষ সময়ের মতো ঝর্ণাটাকে একটু ফিল করছি। ঝর্ণাটা ছোটোখাটো হলেও বেশ ভালোই, বেশ ফ্লো আছে এখন, যেহেতু বর্ষা মাত্র শেষ হচ্ছে। আর চট্টগ্রাম থেকে আসার পরটাও খুব সোজা, এক এখান থেকে যে কোনো গাড়িতে আধা ঘন্টা পঁয়তাল্লিশ মিনিটের মতো সময় লাগবে এখানে আসতে। চল্লিশ থেকে পঞ্চাশ টাকার মতো, আমাদের মনে হয় চল্লিশ টাকাই নিচ্ছে। আমরা যেহেতু গ্রুপ করে আসছি, এটা যিনি গ্রুপ লিডার উনি এটা ম্যানেজ করছেন, সম্ভবত চল্লিশ টাকা করে ভাড়া নিচ্ছে। বাস যেখানে নামাই দিবে বাঁশবাড়িয়া, ওখান থেকে হেঁটে আসলে পঁয়তাল্লিশ মিনিট আধা ঘন্টার মতো টাইম লাগবে। তো হাঁটাটা খুব বেশি কষ্টের না। আমরা যেহেতু বর্ষার সময় আসছি, তো ঝিরিতে একটু পানি বেশি ছিল, কিন্তু সবশেষে এসে যখন ঝর্ণাটা পেলাম তখন মনটা একেবারে ভরে গেল। আর এই পরিবেশে বসে আসলে রান্না করে খাওয়ার মজাটাও অনেক সুন্দর। তো আজকে এই পর্যন্তই, একটু পরে ফিরে যাব। আর আপনাদের সাথে বিলাসী ঝর্ণাটা শেয়ার করলাম। যদি ভালো লাগে ভিডিওটা লাইক কমেন্ট দিয়ে সাথে থাকবেন, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো Love to Ride থেকে সবাইকে শুভেচ্ছা এবং সালাম জানাচ্ছি আমি জয়নুল। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, ধন্যবাদ। লোকজন উচিত না, এটা এখানে ফেলা উচিত না এগুলো। ভাই এখানে ফেলবেন না, বোতল ফেলবেন না কেউ। না না, এটাতে ঢোকান, বোতলগুলো দেন আগে। ও যাওয়ার সময় ওখানে কোথাও ডাস্টবিন পেলে ওখানে রাখবো। সব দিয়ে দেন একেবারে, যা আছে দিয়ে দেন।